আজকে আমরা শিখব এই উপাত্তগুলো থেকে কিভাবে পরিসর নির্ণয় করে, কিভাবে প্রচুরক নির্ণয় করে, কিভাবে মধ্যক নির্ণয় করে। তো প্রথমে কি নির্ণয় করব? পরিসর নির্ণয় করব। আমরা বলছি কি পরিসর নির্ণয় করব। তাহলে আমাদের প্রথমে জানতে হবে পরিসর ইকুয়াল কি। তো পরিসর ইকুয়াল হচ্ছে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস 1। আমি প্রথমে কি করবো? সূত্রটা লিখবো। তার আগে আমরা লিখবো কি দেওয়া আছে। দেওয়া আছে সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ মান ইকুয়াল। এখন আমরা দেখতে হবে যে সবচেয়ে বড় সংখ্যা কত। এই যে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে কত? 30। তাহলে আমরা কি লিখবো? সর্বোচ্চ মান হচ্ছে 30। এখন আমরা লিখবো সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন মান ইকুয়াল। এখন আমরা দেখতে হবে কি এই যে সবচেয়ে ছোট সংখ্যা কোনটি। সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে কি 10। আমরা এই যে কি লিখবো? সবচেয়ে ছোট সংখ্যা 10। এখন আমরা ডাইরেক্ট কি লিখবো? সূত্র লিখবো। পরিসর ইকুয়াল সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস 1 ইকুয়াল। এখন তো যে সর্বোচ্চ মান লিখছি কি, সর্বোচ্চ মান কত? 30। তাহলে আমরা কি করবো? 30 বসাবো। তারপর হচ্ছে মাইনাস মাইনাস সর্বনিম্ন মান কত? 10। আমরা কি করবো? 10 বসাবো প্লাস 1 সমান, দেখো 30 থেকে আমার 10 বাদ দিতে কত হয়? 20 প্লাস 1 সমান 20 আর 1 যোগ কত হয়? 21। তাহলে এটা কি আমাদের অঙ্কের অ্যান্সার। আমাদের পরিসর কত হলো? 21। তাহলে আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। তো এখন দেখো আমরা খ নম্বর প্রশ্নটার সমাধান করব। দেখো এখন আমরা খ নম্বর প্রশ্নটার সমাধান করব। খ নম্বর প্রশ্ন বলছে কি প্রচুরক কত। প্রথমে কাজ কি? প্রথমে কি উপাত্তগুলো সাজিয়ে লিখবো। 10, 10 কটা আছে আমরা দেখি জায়গায়, একটা, দুইটা, তিনটা, চারটা, দুইটা, তিনটা, চারটা। এরপর কি আছে আমাদের? ছোট সংখ্যা 12। 12 কটা আছে দেখি আমরা, একটা, দুইটা, দুইটা। তারপর ছোট সংখ্যা হচ্ছে 15, 14 আছে, তাহলে কি আমরা লিখবো 14। তারপর হচ্ছে 15 একটা, একটা 15, তারপর হচ্ছে কি 16, তারপর কত আছে 20 আছে, 20, তারপর হচ্ছে 22 একটা, 20 আছে দুইটা, আমরা কি লিখবো 20 দুইটা লিখবো। তারপর হচ্ছে 22 একটা, তারপর হচ্ছে 26 আছে একটা, হচ্ছে 28, তারপর হচ্ছে কি 30। দেখো যখন আমাদের কি উপাত্তগুলো লেখা শেষ হবে সবগুলো আমরা কি গুনে একবার চেক দেবো, এই যে যতগুলো আছে উপাত্ত এই যে কি ততগুলো আছে কিনা। তো দেখো যে আমার কয়টা উপাত্ত আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা। তো এখন আমরা কি করবো, এই যে গুণ করবো 15টা উপাত্ত সংখ্যা আছে কিনা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা। এখন আমরা দেখতে হবে এই যে সবচেয়ে সর্বাধিক সংখ্যক কত, কোন সংখ্যাটা আছে। হলো 10, একটা, দুইটা, তিনটা, চারটা। এই যে কি আছে আমাদের 10 কি সর্বাধিক বার আছে। আমরা কি লিখবো জায়গায়, এখানে এখানে সর্বাধিক সংখ্যক, সর্বাধিক সংখ্যক 10 আছে। তা দেখো এখন আমরা লিখবো কি, সুতরাং প্রচুরক, সুতরাং প্রচুরক, প্রচুরক ইকুয়াল কত 10। দেখো আমাদের কি যে 10 কি সর্বাধিক বার আছে, মানে সবচেয়ে বেশি সংখ্যক কি 10 আছে। তাহলে যে সংখ্যাটা কি সবচেয়ে বেশি থাকে সেটাকে আমরা কি বলবো, প্রচুরক সংখ্যা বলবো। তো যে 10 সবচেয়ে বেশি আছে তার জন্য কি প্রচুরক আমাদের কি 10। তাহলে কি এটা আমাদের অঙ্কের অ্যান্সার। দেখো এখন আমরা কি ঘ প্রশ্নটার সমাধান করব। আর এগুলো তো লাগতেই হয়।
দেখা যায় না। এখন আমরা কি করবো, গ নম্বর প্রশ্নের সমাধান করবো। তো দেখো এই যে কি বলছে মধ্যক কত, উপাত্তগুলো আমাদের কোন অবস্থায় আছে, অবিন্যস্ত অবস্থায় আছে। আমাদের প্রথম কি করতে হবে, উপাত্তগুলো বিন্যস্ত অবস্থায় সাজাতে হবে। তো দেখো আমরা প্রথম কি করবো, উপাত্তগুলোকে সাজাবো ছোট থেকে বড় সংখ্যা অনুযায়ী। 10 10 10 10, তারপর ছিল কত 12 12, হচ্ছে 14 15 16 20 20 22 26 28 30। তো প্রথম কাজ কি আমাদের দেখো, প্রথম কাজ কি মধ্যক নির্ণয় করতে বলে, আমার প্রথম কাজ কি যে উপাত্তগুলো থাকবে সেগুলো কি মানে ঊর্ধ্বক্রমে আমাদের সাজাতে হবে। যদি আমার প্রশ্নের কি সাজানো থাকে তাহলে কি আমাদের আর সাজাতে হবে না। তো প্রথম কাজ কি আমাদের উপাত্তগুলো সাজানো, তো আমি সাজাইছি। এরপর কাজ কি দেখো, এখন আমরা দেখতে পাবো উপাত্ত সংখ্যা কতগুলো আছে জায়গায়, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা 11টা 12টা 13টা 14টা 15টা। আমরা কি লিখবো উপাত্ত সংখ্যা, উপাত্ত সংখ্যা n equal 15, যা বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। ধরো আমরা কি লিখছি এই জায়গায়, উপাত্ত সংখ্যা n equal কত 15, যা বিজোড় সংখ্যা। তা দেখো মধ্যক নির্ণয় সূত্র হচ্ছে আমাদের কটা, দুইটা। তো বিজোড় সংখ্যার জন্য কি একটা সূত্র, আর হচ্ছে জোড় সংখ্যার জন্য কি আরেকটা সূত্র। এই যে আমাদের উপাত্ত সংখ্যা কত, এই যে আমাদের উপাত্ত সংখ্যা হচ্ছে 15, যা বিজোড় সংখ্যা। তাহলে আমরা কি সূত্র কি লিখবো দেখো, মধ্যক, মধ্যক equal n plus 1 divided 2 তম পদ সমান। তাহলে যে আমরা কি করবো, n এর মান বসাবো, n এর মান কত 15, তাহলে কি লিখবো 15 যোগ 1 ডিভাইডেড 2 ইকুয়াল, তো 15 আর 1 যোগ করলে 16, 16 ডিভাইডেড 2, 16 কে আমরা দুইতে ভাগ দিলে হয় 8, 8তম পদ। তো 8তম পদ হবে কি আমাদের মধ্যক। আমাদের এখন কি করতে হবে, কাজ কি দেখো আমাদের এরপর কাজ কি, এটা থেকে শুরু করতে হবে 8 পর্যন্ত যাব। দেখো 1 2 3 4 5 6 7 8, এই যে আমাদের মধ্যক তাহলে 15, মানে আমরা কি লিখছি যে 8তম পদ, মানে 8তম পদটাই হবে আমাদের কি মধ্যক। কি 8তম পদ আমাদের কত 15, তাহলে আমরা লিখবো কি জায়গায় 15, তাহলে আমাদের মধ্যক কত 15, তাহলে কি এটা আমাদের এই অঙ্কের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।